খানাখন্দে ভরা রাস্তায় জল জমে বেহাল অবস্থা। দীর্ঘদিন ধরে এমনই দুরাবস্থা শামশেরগঞ্জের চাঁদপুর অন্তর্দীপা দোগাছি বাজারের। রাস্তার জল কাদা জমা রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের। পঞ্চায়েত ও ব্লক অফিসে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের দাবি, প্রশাসনিক তৎপরতায় দ্রুত জল নিকাশি ব্যবস্থা করা হোক ও রাস্তা সংস্কার করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শামশেরগঞ্জের চাঁদপুর অন্তর্দীপা দোগাছি ইসলামপুর যাবার প্রধান রাস্তার বেহাল অবস্থা। খানাখন্দে ভরা রাস্তায় সামান্য বৃষ্টির জল জমে রাস্তা যেন পুকুরে পরিণত হয়েছে। ভাষায় পাইকর থেকে চাঁদপুর অন্তর্দীপা বাজারের ব্যস্ততম রাস্তা এটি। ধুলিয়ান পাকুড় রোড থেকে নেমে ভাষায় পাইকর হাই স্কুল, একাধিক গ্রামে যাতায়াতের প্রধান রাস্তা এটি। 2 বছর আগে এই রাস্তা সংস্কার করা হলেও ঠিকমতো কাজ না হওয়ায় আবার রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়। তবুও এই রাস্তা সংস্কারে কোনো হেলদোল নেই প্রশাসনের।
সমস্যা হচ্ছে তো আপনার ভিজে দিন, মানে বুঝতে পারছেন তো সমস্যা কী হয়েছে, আমাকে ক্ষমা চাইতে হচ্ছে আপনাকে। হ্যাঁ, এই রাস্তার কারণে খালি।
কি চাইছেন এখন রাস্তাটার জন্য?
এখন চাইছি এই রাস্তাটা ভালো হোক, পরিশ্রম হোক। কই রাস্তা তো 2 বছর আগে বানা হয়েছিল, 2 বছরের রাস্তা উঠে পালিয়ে গেল।
খানাখন্দে ভরা রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। স্কুলে যেতে ছাত্রছাত্রীদের, আবার রোগীদের হাসপাতালে নিয়ে যেতে সমস্যায় পড়তে হয়। জমা জলে টোটো গাড়ি উল্টে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। পঞ্চায়েত ও ব্লক অফিসে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের দাবি, প্রশাসনিক তৎপরতায় দ্রুত জল নিকাশি ব্যবস্থা করা হোক ও রাস্তা সংস্কার করা হোক।
রাস্তা কিছু না গো, রাস্তা করছে কিন্তু রাস্তা ভালো করছে না গো। এই 6 মাস হয়ে যাচ্ছে না গো রাস্তা। রাস্তা কোন জায়গায় করছে, এটা পিচ রাস্তা হবে না গো, ঢালাই রাস্তা করলে ভালো হবে।
অবিলম্বে জল নিকাশি ব্যবস্থা করে এই রাস্তা মানুষের চলাচলের যোগ্য করে দেওয়ার আশ্বাস দেন প্রধান আনিকুল আলম।
আমাদের পঞ্চায়েতে ক্ষমতা সীমিত, 3 কিলোমিটার রাস্তা পঞ্চায়েতের পক্ষে ঢালাই করা সম্ভব নয়। তাই আমরা এটা জেলা পরিষদকে জানিয়েছি এবং স্কিম পাঠিয়েছি। ঈদের 4-5 দিন আগে আমরা সেই রাস্তা জেসিবি দিয়ে ড্রেসিং করে মানুষের চলাচলের মতো আমরা তৈরি করে দিয়েছিলাম। কিন্তু এই কয়েকদিনে যে বৃষ্টি, এই বৃষ্টির ফলে গাড়ি চলাচল হচ্ছে। এই গাড়ি চলাচলের মাধ্যমে রাস্তাগুলো আবার কিছুটা উঁচা ডোবা হয়ে গেছে।
আমরা চাই আমার এই পঞ্চায়েত এলাকা যে রাস্তা, এই রাস্তা আমরা চাইব সব সময় যেন ভালো থাকে।
গ্রাম পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করে দ্রুত এই রাস্তা সংস্কারের আশ্বাস দেন বিডিও সুজিত কুমার লোধ।
এটা আমার কাছে তথ্যটা এসছে, ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা, একবার খোঁজ নিয়ে জানাচ্ছি আমি যে যদি তেমন কিছু থাকে তাহলে আমরা ব্যাপারটা ব্যবস্থা নেব, যথাযথ ব্যবস্থা আমরা দেখছি। এটা আমি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে একটা টেক আপ করছি, করে আমি যদি তেমন খারাপ অবস্থা হয় গ্রাম পঞ্চায়েত বা যদি সম্ভব হয় নাহলে আমাদের তরফ থেকে, বা যদি আমাদের তরফ থেকে সমস্যা হয় তাহলে জেলা পরিষদকে জানাবো। যেভাবে যদি অসুবিধা হয় নিশ্চয়ই রাস্তাটা ব্যবস্থা করা হবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।